বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের আপনাদের কাছে মহা খুশি এবং বড় সুসংবাদ নিয়ে আমি আপনাদের মাঝে আজকের হাজির হয়েছে। আমাদের দ্বিতীয় এবং তৃতীয় স্লটের যে যাত্রীগুলো ছিল একুশ জন, মোট ছিল একুশ জন। সেই একুশ জনের পারমিট অলরেডি আমার হার্ড কপি আমার কাছে। আমি এক এক করে সেই একুশ জন ভাগ্যবানের নাম আমি এখন ভিডিওর মাধ্যমে বলবো। আপনারা সবাই একুশ জনের জন্য দোয়া করবেন যে একুশ জন আমাদের কাছে আমাকে বিশ্বাস করে পাসপোর্ট দিয়েছিল, সেই একুশ জনের পারমিট গত রাত, এই যে রাত একটার সময় আমি পারমিট গুলো পাই। আর সবাইকে ওই সময় গ্রুপ গ্রুপ করা ছিল, গ্রুপে আমি সেন্ড করি। কম বেশি যাদেরকে ফোন করতে পারি ওই সময় রাত্রে আমি কিন্তু ভিডিও কলে কথা বলি কিছু কিছু যাত্রীর সাথে। এবং আজকের পারমিট গুলো আমি বলি, এই হলো প্রথম তেরো জন এবং এই হলো দ্বিতীয় স্লটে আটজন। আটজন তো একজনের একটু নামের বানান ভুলের কারণে ওইটা আমি আর নেইনি। সাতটা এই আর এই হলো তেরো, সাত আট তেরো বিশ একুশ, একটা সংশোধনী আজকে হয়তো আসবে। আসার পরে ইনশাল্লাহ আপনাদের সামনে বিস্তারিত বলবো আর কি। তো আমি ভাগ্যবান বিশ জনের যে বিশ জন ভাগ্যবান সার্বিয়ার যে দ্বিতীয় এবং তৃতীয় স্লটের ভাগ্যবান ব্যক্তি, আপনারা অবশ্যই অনেক খুশি হবেন যে আমাদের দ্বিতীয় সফলতা সার্বিয়ার জন্য। প্রথমে আমার কাছে যে পারমিটটা আছে, জিয়াউর রহমান, জিয়াউর রহমান ভাই, আপনাকে কংগ্রেচুলেশন, আপনি পারমিট প্রাপ্ত হয়েছেন। ইনশাল্লাহ আশা করতেছি খুব অল্প শীঘ্র সময়ের ভিতরে আপনাদের অনলাইনগুলো সম্পন্ন করবো, আপনারা পেমেন্টগুলো দিয়ে দেবেন। দ্বিতীয় নম্বরে আছে হলো এমডি হুমায়ুন রশিদ। এমডি হুমায়ুন রশিদ ভাই সাংবাদিক, ঠিক আছে, বড় মাপের সাংবাদিক একজন, উনি একটা পত্রিকার সম্পাদক। ভাই হুমায়ুন রশিদ ভাই, আপনাকে কংগ্রেচুলেশন, আপনি দ্রুত অফিসে যোগাযোগ করবেন এবং পেমেন্টটা দিয়ে যাবেন। তো তৃতীয় নম্বরে আছে মোহাম্মদ আবু রাহান। মোহাম্মদ আবু রাহান ভাই অবশ্যই দ্রুত পেমেন্ট নিশ্চিত করবেন এবং অফিসে আসবেন, এগ্রিমেন্ট পেপারে সিগনেচার করা লাগবে। তো চার নম্বরে আছে হলো প্রদীপ চৌধুরী দাস। এই প্রদীপ চৌধুরী দাস, এই প্রদীপ চৌধুরী দাস কিন্তু থাকে হলো আপনার দুবাই। সে কিন্তু এখনো অলরেডি দুবাই প্রবাসী। দুবাই থেকে আমাদের কাছে ফাইলটা সাবমিট করে। আর প্রদীপ কুমার দাস তার ছোট ভাই সজীব কিন্তু আমাদের সাথে এগ্রিমেন্ট পেপারে সিগনেচার করে তার পারমিটটাই। তো আপনি দুবাই থেকে আমাদের ভিডিওটা দেখলে অবশ্যই আপনার ভাইকে যোগাযোগ করতে বলবেন এবং এবং পেমেন্টটা দিয়ে দেবেন। আর পাঁচ নম্বরে আছে হলো এমডি মমিনুল ইসলাম মমিন। এমডি মমিনুল ইসলাম মমিন পাঁচ নম্বরে আছেন এমডি মমিনুল ইসলাম মমিন। ছয় নম্বরে আছে হলো এমডি আসাদুজ্জামান বিপুল, আসাদুজ্জামান বিপুল নীলফামারী। তারপরে আছে হলো জুনায়েদ হোসেন জনি। জুনায়েদ হোসেন জনি ইনি নরসিংদীর আমার শাহিন ভাইয়ের সুযোগ্য পুত্র, একমাত্র সন্তান। শাহিন ভাই কিন্তু আমার ভিডিও দেখে অনেক মানে বিশ্বস্ততার কারণে কিন্তু শাহিন ভাই নরসিংদী থেকে আমাদের কাছে ওনার ছেলের জন্য ফাইলটা সাবমিট করে। তো আরেকজন ভাগ্যবান ব্যক্তি হলো আলী পিয়ার। আলী পিয়ার ভাই, সত্যি কথায় আলী পিয়ারের কথা বলি, এই আলী পিয়ারের পারমিটটা আমি নেব না, মানে পিয়ার আলী এর পাসপোর্ট নেব না। এর বাড়ি হলো বরিশাল, বন্যায় আক্রান্ত। এর বারবার নিষেধ করেছি, অন্তত এক সপ্তাহ ধরে আমি নিষেধ করেছি, ভাই তুমি আমার কাছে পাসপোর্ট দিয়ে না, ফাইল দিয়ে না, আমি সাবমিট করবো না, কিন্তু আমি আগের চালান তিনটি আমি ধোকা ধোকা খাইছি, তিনজনের কাছে ধোকা খাইছি, তুমি দিয়ে না পাসপোর্ট। বারবার নিষেধ করা সত্ত্বেও ভাই এই ছেলেটা ভিডিও কল দিয়ে পানি দেখাই, তার বাবার সাথে কথা বলাই, সবকিছু করার পরেও সে আমাকে ফাইল দেয় আর পনেরো হাজার টাকা দেয়, ঠিক আছে? পাসপোর্ট দেয় না, এগ্রিমেন্ট করে অফিসে না। এই ছেলেটা এখন যাবে না, ঠিক আছে? এই ছেলেটা এখন যাবে না, তার বড় ভাই এখন ধতুলিছে, তার টাকার সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, এই ছেলেটা যাবে না ভাই। তাই একে ভাগ্য মানুষের আসলে কিভাবে বলবো, পায়ে ঠেলি ফেলি দেয়, ঠিক আছে? এর পারমিট যে এর এখন ফোন আসে যে যাবো না, ঠিক আছে? তা ভাই আমার এই ক্ষতিপূরণ দেবে কে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। তো আরেকজন ভাগ্যবান হলো আলমগীর হোসেন। আলমগীর হোসেন ভাই, আপনি অবশ্যই ভিডিওটা দেখছেন, অবশ্যই দ্রুত অফিসে আসবেন। আপনার সাথে ফোনে যোগাযোগ করছি, রাত্রি ফোন দিছি এবং সকালেও ফোন দিছি, আপনাকে পাইনি। আপনি যখন আমি লাঞ্চের টাইমে যাই তখন আপনি ফোন দিয়েছিলেন তিনবার, আমি রিসিভ করতে পারিনি। তো অবশ্যই আপনি অতি দ্রুত পেমেন্ট দেবেন এবং অফিসে এসে যোগাযোগ করবেন। তো আরেকজন হলো এমডি বাঁধন মিয়া। এমডি বাঁধন মিয়া ভাই, দ্রুত বাঁধন কথা হয়েছে, বাঁধন অবশ্য শনিবারে আসবে। তো আরেকজন ভাগ্যবান ব্যক্তি হলো এমডি আব্দুর রহমান। এমডি আব্দুর রহমান ভাই, ইনি আব্দুর রহমান ভাই বাড়ি কিন্তু আসলে বেনাপোল, যশোর বেনাপোল বর্ডার, ঠিক আছে? তো আব্দুর রহমান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, কংগ্রেচুলেশন। ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূরণ করতে পারবো আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আরেকজন ভাগ্যবান ব্যক্তি হলো বাবুল হোসেন শেখ। বাবুল হোসেন শেখ, সব ডিটেলস তো আসলে গ্রামের মানে জেলার নাম নাই, থাকলে আমি জেলা বলে দিতাম। বাবুল হোসেন শেখ, কংগ্রেচুলেশন ভাই আপনাকে। তারপরে আছে হলো আব্দুল বারি। আব্দুল বারি, এটা নরসিংদী, ঠিক আছে? আব্দুল বারি, আপনাকে কংগ্রেচুলেশন, আমাদের ছোট্ট হুজুর। আরেকজন ভাগ্যবান ব্যক্তি হলো মোহাম্মদ আল আমিন। মোহাম্মদ আল আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কংগ্রেচুলেশন আপনার সার্বিয়ার পারমিট পাওয়ার জন্য। তো আমাদের সামনে আরেকটা পারমিট আশিক মিয়া। এই আশিক মিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সার্বিয়ার তৃতীয় স্লটের যাত্রী মনে হয় সম্ভবত। এখন দ্বিতীয় তৃতীয় সব কিন্তু একসাথে ইনশাল্লাহ আমরা পারমিট গুলো পাইছি। তো আমাদের কাছে আরো যে পারমিট গুলো আছে এক এক করে নাম বলি। এমডি নূর মোহাম্মদ ইসলাম। এমডি নূর মোহাম্মদ ইসলাম ভাই, আপনিও পারমিট প্রাপ্ত হয়েছেন, অবশ্যই অফিসে আসবেন, অতি দ্রুত অফিসে এসে এগ্রিমেন্ট পেপারে সাইন করবেন এবং পেমেন্টটা নিশ্চিত করবেন। তো আরেকজন যাত্রী শুধু রুবেল, এই রুবেলের আগে পিছু কিন্তু কিছুই নেই, সে কিন্তু সার্বিয়ার পারমিট পেয়েছে। আপনারা কিছু কিছু লোক প্রশ্ন করেন যে ভাই এক নামে সার্বিয়া বা ইউরোপে যাওয়া যাবে কিনা। হ্যাঁ ভাই, সার্বিয়ার এক নামে পারমিট এই এই যে তিনটি, ঠিক আছে? এটি এর কোনো এমডি নেই, কোনো কিছু নেই, শুধু রুবেল। তো রুবেল ধন্যবাদ, কংগ্রেচুলেশন, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আরেকজন আমাদের যশোরের নড়াইলের ভাই এমডি পারভেজ মোল্লা। এমডি পারভেজ মোল্লা, এই এমডি পারভেজ মোল্লার কথা শোনেন, উনি হোয়াটসঅ্যাপে লিখেছে ভাই এত তাড়াতাড়ি কি পারমিট পাওয়া সম্ভব, ঠিক আছে? বিশ্বাস করে না, পারভেজের আমি বিশ্বাস করাতে পারছি না, তাকে সে পাসপোর্টে তার হলো পারমিট মানে সেন্ড করতে যে সে পারভেজ বিশ্বাস করে না যে এত তাড়াতাড়ি কি করে সম্ভব, মানে অবিশ্বাস্য, ঠিক আছে। যে পারমিট আসতে সময় লাগে তিন মাস বাংলাদেশে, সেই পারমিট ওরা দিয়ে গেছে চার পাঁচ দিন আগে। আর আমাদের দ্বিতীয় স্লট, এই যে প্রথম দ্বিতীয় স্লটের যাত্রী ছিল এরা দিছিল অন্তত এক মাস ধরে নিয়েছি, ঠিক আছে। পনেরো তারিখে সেন্ড করেছে, ওদের পিডিএফ ভাঙতে পারেনি, আমার লয়ার পিডিএফ ভাঙতে পারেনি, ওদের পিডিএফ নাম্বার দেওয়া হয়নি, পিডিএফ ভাঙতে পারেনি, কিন্তু তাই পারমিট ইস্যু করতে পারেনি। পরে ইন্ডিয়া থেকে যখন লয়ার বলে যে হলো পিডিএফ ভাঙা যাচ্ছে না, তখন আবার সেন্ড করি, করার পরে এই একসাথে কিন্তু পারমিটগুলো ইস্যু হয়। তো পারমিটের ইস্যু ডেট হলো পঁচিশ তারিখ, তাই তো? তো আরেকজন ব্যক্তি, সৌভাগ্যবান ব্যক্তি আহমেদুল্লাহ, আহমেদুল্লাহ ভাই আমাদের এখন অলরেডি উনি পথে এক লাখ টাকা উনি আমার অ্যাকাউন্টে লাগাই দেয় এবং উনি পথে উনি আসছেন, অফিসে আসবেন ইনশাল্লাহ, এগ্রিমেন্ট পেপারে সিগনেচার করবেন। তো এখন শেষ যে এটা পারমিটটা আমার হাতে আসছে, এটা হলো অমিত। শেষ যে পারমিটটা আছে এটা হলো এক নাম অমিত, ঠিক আছে। এই অমিত এটা হলো এক নামের পারমিট। তো আপনারা যারা সার্বিয়ার জন্য এক নাম নিয়ে দুই নাম নিয়ে পাসপোর্টে এক নাম নিয়ে চিন্তা করেন তাদের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, এক নামের পারমিট হবে। আমার কাছে বিশটা পারমিট, আজকের পারমিট প্রাপ্ত হলাম সার্বিয়ার আমরা। তো আপনাদের কাছে সবার জন্য দোয়া চাই এই বিশ জনকে যেন আমি অতি দ্রুত অতি দ্রুত আমি আশা করতেছি দশ দিনের ভিতরে এদের পিপিজেড অনলাইন করবো। এটা আপনারা হয়তো মনে করবেন যে পলাশ ভাই কি বলে, ভাই সত্যি কথা আমার লয়ার যদি ইন্ডিয়ায় না থাকতো তো আমি তিন দিনের ভিতরে করতাম। যেহেতু আমার নর্থ মেসিডোনিয়ার কিছু ভিসা করা বা আমাদের যে প্রথম যে নয় জনের অ্যাপ্রুভাল ইন্ডিয়া জন্য আমার লয়ার এখন ইন্ডিয়া অবস্থান করছেন, ইনশাল্লাহ আশা করতেছি উনি দুই এক দেড় সপ্তাহের ভিতরে সার্বিয়া যাবেন। সার্বিয়া যাওয়ার পরে এগুলো অনলাইন করব এবং অনলাইন থাকতে থাকতেও হতে পারে, তারপরও ইনশাল্লাহ লয়ারের সাথে সেইবার আমরা পেমেন্ট যদি আমরা আপনারা যদি দ্রুত পেমেন্ট গুলো দিতে পারেন তাহলে আপনাদের অনলাইন গুলো আমি অতি দ্রুত করব। আর অনলাইন করার পরে যদি আপনারা সেইভাবে আমার পেমেন্ট গুলো নিশ্চিত করেন বা আমার হেল্প করেন, আপনাদের কাজ যদি আপনারা টাকা নিশ্চিত করে যদি সামনের দিকে আগায় নিয়ে যেতে চান বা নিয়ে নিয়ে যেতে পারেন তাহলে ইনশাল্লাহ দ্রুত আশা করতেছি পঁয়তাল্লিশ দিনের ভিতরে অ্যাপ্রুভাল নিশ্চিত করব ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আর আমার কাছে বিশেষ করে যারা আমার ইউটিউবে বাটপাড় বাটপাড় এই বাটপাড় কথাটা আমি ভাই নিতে পারি না, ঠিক আছে, এই এই কমেন্টটা আমার মাথায় নেয় না, ঠিক আছে। তা আমি সত্যি কথা ভাই যে কি বলবো, আমার এই বাটপাড় কথাটা আমি একদম নিতে পারি না, যে আমার জীবনে বাটপাড়ি বলি কোনো শব্দ নেই, ঠিক আছে। তো এই কমেন্টগুলো যারা করেন এই বাটপাড়গুলোকে আমি দেখাই দিতে চাই ভিসার মাধ্যমে, ঠিক আছে। তো দোয়া করেন আপনারা যারা আমার ভালোবাসেন তারা আমার জন্য দোয়া করবেন। এই কমেন্ট যারা করে বাটপাড় এদের জবাব যেন আমি ভিসার মাধ্যমে দেবো, আমার কাজের মাধ্যমে দেবো। শুধু সময়ের অপেক্ষা করেন, সময় দেন আমাকে, আর এক থেকে দেড় মাস সময় দেন ইনশাল্লাহ জবাব বাটপাড়ি কথার জবাব আমি আপনাদের ভিসা করার মাধ্যমে দেখাই দেবো, ঠিক আছে। তো নর্থ মেসিডোনিয়ায় যারা যাত্রী আমার আছেন তারা অবশ্যই মন খারাপ করার কিছু নেই ভাই, ভিসা সার্বিয়া হচ্ছে আপনাদেরও হবে ইনশাল্লাহ হবে, অপেক্ষা করেন, সময় দেন। আর ইউরোপের কাজ একটু ধৈর্যের বিষয়, কারণ দুই তিন ধাপ মানে পার হওয়া লাগে। তো আজকের আর ভিডিও বাড়াবো না, অনেক গল্প করলাম বা অনেক কথা বললাম। আমার যাত্রীদের জন্য দোয়া করবেন সবাই। আর আপনারা যদি সার্বিয়ার ফাইল আমার কাছে দিতে চান দিতে পারেন, ফাইল নেব, এখনো পঁচিশ ছাব্বিশটা ফাইল নেবো। ফাইল একদিন অফ ছিল, নেইনি, কারণ এই পারমিট গুলো না পাওয়ার পরে আমি আর নিতে চাইনি। তা ঠিক আছে, আজকে আমি পারমিট পাইছি, ইনশাল্লাহ এগুলো পর্যায়ক্রমে কাজ হবে। প্রথম স্লট ভিসা হবে, দ্বিতীয় স্লট ভিসা হবে। আবার যদি আপনারা পারমিট আমার ফাইল দিতে চান অবশ্যই অফিসে আসবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখনো কিন্তু আমি বলি, এখনো কিন্তু সাড়ে আট লাখ নেবো, কিন্তু আমার এই অ্যাপ্রুভাল ভিসা পালে আমি নেবো সাড়ে নয় লাখ ভাই, ঠিক আছে। এর একবার ভিসা দিতে পারলে আমি রেট নেবো সাড়ে নয় লাখ। বাস্তবতায় এই বিনা লাভে কাজ করতেছি, একরকম বিঘাত দিচ্ছি, ঠিক আছে। প্রথম বিঘাত দিচ্ছি, যা যে লাভ এই এই ফাইলগুলো যা লাভ করতেছি তাতে আমার অফিস খরচ, আমার স্টাফ খরচ ওঠে না, ঠিক আছে। আর ব্যবসা প্রতিষ্ঠানে করতে গেলে তো প্রফিট তো অবশ্যই করা লাগবে। তা ভাই কাজ যদি দেখাতে পারি ইনশাল্লাহ কাজের মতন কাজ করবো, আপনারা সবাই দোয়া করবেন। আর যদি কেউ ফাইল দিতে চান অবশ্যই অফিসে আসবেন। সামনে ইনশাল্লাহ ছয় মাস সময় দেবেন, সার্বিয়ার ভিসা ইনশাল্লাহ আল্লাহর রহমতে করে দিতে পারবো বা আপনাদের জন্য কাজ করবো আর কি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নতুন যদি আমার চ্যানেলটা দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করবেন, আর আমার যাত্রীদের জন্য দোয়া করবেন, যারা পারমিট প্রাপ্ত হয়েছেন তারা যেন অতি দ্রুত ভিসাগুলো পায়, ডেলিভারি পায়, ওদের জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।